আর বেজেলটা দেখেন, একদম ন্যারো বেজেল একটা ডিসপ্লে পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। দেখেন কতটা স্লিম, মাত্র 700 গ্রাম ওয়েট হবে। যারা বিশেষ করে ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন laptop নিয়ে, তাদের জন্য খুবই খুবই বেস্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে X1 carbon core i5-এর 6 generation laptop plus tab, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। hp EliteBook model হলো 1030 G3, core i5-এর 8 generation processor, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর, সবার পছন্দের একটা laptop. দেখেন 2 in 1 ভাঁজ করা যায়, পুরোটাই মেটাল বডি, একদম স্লিম একটা laptop. 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। কন্ডিশনটা যদি দেখাই, ফুল ফ্রেশ একটা কন্ডিশন আছে laptop টি। dell Latitude 3190, এটা কিন্তু নন টাচ, ইন্টেল সেলেরনের 9 জেনারেশন। এটা আপনি 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি পাবেন এসএসডি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop Ghar বিডির পক্ষ থেকে আবার নতুন একটা ইউজ laptop এর ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন ঢুকে গেছে। দেখেন টেবিলের উপরে কিন্তু অসংখ্য কালেকশন রাখছি, ওইদিকে তাকিয়ে দেখেন, ওখানেও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রাখছি আমরা। হিউজ পরিমাণ কালেকশন ঢুকে গেছে। সো ভিউয়ার্স, কি কি মডেল ঢুকে গেছে প্রত্যেকটা মডেলের বিস্তারিত কনফিগারেশন আজকে ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। আপনি যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পাবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই 9 নাম্বার শপ laptop Ghar BD. খুব সহজ লোকেশন, আপনি কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারবেন। সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্টুডেন্ট ভাই যারা আছেন তাদের জন্য, যারা স্টুডেন্ট আছেন, যারা প্রাইমারি লেভেলের ইউজার, ফার্স্ট ইউজার যারা, তাদের জন্য, যারা একটা laptop কিনে কাজ শিখতে চান, কাজ করতে চান তাদের জন্য। দেখেন 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। কন্ডিশনটা যদি দেখাই, ফুল ফ্রেশ একটা কন্ডিশন আছে laptop টি। dell Latitude 3190, এটা কিন্তু নন টাচ, ইন্টেল সেলেরনের 9 জেনারেশন। এটা আপনি 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি পাবেন এসএসডি। যেহেতু এসএসডি আছে, laptop টা কিন্তু খুব ফাস্ট কাজ করবে। 2 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। যারা অফিসিয়াল কাজ করতে চান, যেমন Microsoft Word, Excel, power point বা অনলাইন বেসিক যে কাজ আছে, CPA marketing, online marketing, digital marketing, এই সমস্ত নর্মাল কাজ যারা করতে চান বা laptop চালানো শিখতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা পাবেন, 5 থেকে 6 ঘন্টা আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর আজকের জন্য একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইস থাকবে, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দেবো। এই প্রাইসে কোথাও থেকে আপনি কিনতে পারবেন এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা। 13,000 টাকায় এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, 30 পিসের একটা কোয়ান্টিটি আছে, 30 পিস থেকে দেখে শুনে বুঝে আপনি পারচেস করতে পারবেন।
এরপরে যে ডিভাইসটা দেখাবো, এটাও যারা ফার্স্ট ইউজার বা স্টুডেন্ট যারা আছেন বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য। দেখেন, এটাও কিন্তু Dell Latitude 3190 model, 2 in 1। এটা কিন্তু laptop প্লাস ট্যাব, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। যেমন এটা নর্মাল laptop মোডে আছে, আপনি যদি এটা ঘুরিয়ে নেন, এটা কিন্তু এই যে ট্যাব মোডে চলে গেছে। এটা কিন্তু চাইলে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন এবং রেগুলার laptop মোডেও আপনি ইউজ করতে পারবেন। Dell Latitude 3190 2 in 1 touch screen, এটা ফুললি টাচ স্ক্রিন, চাইলে আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। এবং একদম গরিলার ডিসপ্লে, খুবই মজবুত, চারদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা laptop. এটা হালকা আঘাতে বা হাত থেকে পড়ে গেলেও কিছু হবে না, এতটাই মজবুত একটা laptop. এটা আপনি 8 জিবি র্যাম পাবেন, পেন্টিয়াম সিলভারের 9 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 128 জিবি পাবেন এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। 2400 বাস স্পিডের কিন্তু র্যাম আছে এটাতে, 2400 বাস স্পিডের র্যাম পাবেন। কাজ যদি করবেন খুব ফাস্ট কাজ করবেন, খুব ফাস্ট একটা কাজ করবে, 4 কোর 4 থ্রেডের মেশিন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস থাকবে, একদম ফিক্সড প্রাইস মাত্র 17,000 টাকা। প্রত্যেকটা laptop এর উপরে 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। অনেকেই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, 15 দিনের ফুল রিপ্লেস। আপনি কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন, বাসায় নিয়ে 15 দিন আপনি চেক করবেন। 15 দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কোনো প্রকারের ক্যান্সেল হবে না। উইন্ডোজ সাপোর্ট, সফটওয়্যার সাপোর্ট আমাদের পক্ষ থেকে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে hp ব্র্যান্ডের। অনেক ভাইরা আছে hp ব্র্যান্ডের একটু কম টাকার মধ্যে laptop কিনতে চান, তাদের জন্য এটা কিন্তু 20,000 টাকা নিচে পেয়ে যাবেন hp ব্র্যান্ডের একটা laptop. এটাও কিন্তু ফুললি টাচ স্ক্রিন, খুবই মজবুত একটা laptop, 2 in 1। আপনি চাইলে laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন, খুবই সুন্দর একটা laptop এটা। দেখেন, এটা কিন্তু ডাবল ক্যামেরা থাকবে, এখানে একটা ক্যামেরা পেয়ে যাবেন, এখানে ক্যামেরা পাইবে, শাটার রয়েছে, এখানে একটা ক্যামেরা থাকবে। যখন আপনি এটা ফোল্ডিং করে নেবেন, এপাশে কিন্তু ক্যামেরাতে আপনি কাজ করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। এটা হচ্ছে, এটাও পেন্টিয়াম সিলভারের 9 জেনারেশন। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, ও সরি, এতে আপনি 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি পাবেন এসএসডি, 2 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। খুবই সুন্দর একটা laptop. এটা ব্যাটারি ব্যাকআপ আপনি 4-5 ঘন্টা পাবেন, 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা ফ্রিল্যান্সিং করতে চান, শিখতে চান একটা laptop কিনে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা। 16,500 টাকা এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে ডিভাইসটা থাকতেছে এটা হচ্ছে hp probook একটা laptop, ফুলি টাচ স্ক্রিন, 14.1 ইঞ্চি ডিসপ্লে। কন্ডিশনের কথা যদি বলি, একদম ফ্রেশ একটা কন্ডিশন আছে laptop. hp probook model হলো 430 G6, এটা i5-এর 8 জেনারেশন। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর একটা laptop. যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও নিয়ে কাজ করতে চান, কম টাকা একটা ডিভাইস দিয়ে, তাদের জন্য কিন্তু খুবই বেস্ট একটা প্রোডাক্ট। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 28,500 টাকা।
যে সমস্ত ভাইয়েরা ঢাকার বাইরে আছেন, চাইলে কিন্তু ঘরে বসে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। অনলি 500 টাকা বুকিং করে দেবেন। 500 টাকা বুকিং করে কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলায় আমাদের কাছ থেকে laptop আপনি পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো আপনাদের, এটা হচ্ছে hp EliteBook business সিরিজের একটা laptop. এটাও touch screen, 2 in 1 laptop plus tab, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। hp EliteBook model হলো 1030 G3, Core i5-এর 8 generation processor, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর, সবার পছন্দের একটা laptop. দেখেন, 2 in 1, ভাঁজ করা যায়, পুরোটাই মেটাল বডি, একদম স্লিম একটা laptop. রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আজকের জন্য এটার প্রাইস থাকতেছে মাত্র 39,000 টাকা। এরপরে যে ডিভাইসটা থাকতেছে, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে জাতীয় laptop, খুবই জনপ্রিয় পপুলার সিরিজ, খুবই সুন্দর কিউট একটা laptop. দেখেন, hp EliteBook model হলো 820 G4, Core i5-এর 7 generation processor. এটা কিন্তু বাংলাদেশের জাতীয় laptop G4। অনেকে জানেন যে g3, G4 কিন্তু বাংলাদেশের জাতীয় laptop. Core i5-এর 7 generation processor, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর একটা laptop, ডাবল স্টোরেজ, চাইলে ফিউচার আপনি র্যাম এসএসডি কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, যে কোনো ধরনের কাজ করবেন স্মুথলি আপনি করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 24,000 টাকা। এরপরে যে ডিভাইসটা থাকতেছে, এটা হচ্ছে hp ব্র্যান্ডের একটা laptop। যারা কম টাকার মধ্যে একটা laptop কিনে কাজ শিখতে চান তাদের জন্য। এটাও ডাবল স্টোরেজ, ফিউচারে কিন্তু র্যাম এসএসডি কাস্টমাইজ করার সুযোগ পাবেন। দেখেন কন্ডিশন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে। মোট কথা হচ্ছে আপনার কম টাকার মধ্যে বড় ডিসপ্লের একটা laptop, রেগুলার সাইজ। মডেল হলো 640 G2, Core i5-এর 6 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি, কাস্টমাইজ করার সুযোগ পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা। 21,000 টাকায় কিন্তু এই মডেলটা আমাদের কাছে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে, দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে ডিভাইসটা দেখাবো, যারা X1 carbon লাভার আছেন তাদের জন্য। দেখেন কতটা স্লিম, একদম ব্লেডের মতো পাতলা একটা laptop. আর বেজেলটা দেখেন, একদম ন্যারো বেজেল একটা ডিসপ্লে পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। দেখেন কতটা স্লিম, মাত্র 700 গ্রাম ওয়েট হবে। যারা বিশেষ করে ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন laptop নিয়ে, তাদের জন্য খুবই খুবই বেস্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে X1 carbon, Core i5-এর 6 generation. এটা আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। আজকের জন্য এই ডিভাইসটা প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা। ভিউয়ার্স, এরপরে যে ডিভাইসটা দেখাবো, যারা আপডেট জেনারেশন পারচেস করতে চান একটু কম টাকার মধ্যে তাদের জন্য, এটাও 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা laptop, lenovo thinkpad। এটা কিন্তু বিজনেস সিরিজ, T480, Core i5-এর 8 generation. এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। আপনি কি কাজ করবেন, graphics, freelancing, video editing, rendering, সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 26,500 টাকা। 8 জেনারেশন laptop, আজকের জন্য প্রাইস মাত্র 26,000 টাকা।
ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, যদি আসলে প্রত্যেকটা laptop এর দেখা যায় তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেক্ষেত্রে আমি বলবো আপনারা যদি আমাদের শোরুমটা ভিজিট করেন, আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিও শেষ করে দেবো, শেষ করার আগে আমাদের লোকেশনটা আমি আরেকবার একটু বলে দেবো। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরেন সেক্ষেত্রে 253 পিলারের পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা নিচতলায় 9 নাম্বার শপ, laptop ঘর বিডি। ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।